জুনায়েদ আল হাবিব বোরকা বাজার, ঠিক আছে? এটা হচ্ছে আপনার হুটহাট লাইভ, হুটহাট লাইভে নিয়ে আসছি। আপনারা মানে কালক্ষেপণ না করেন, লাইভে সরাসরি সংযুক্ত হন, ঠিক আছে? সরাসরি সংযুক্ত হন। এটা হচ্ছে আমাদের কাটিং সেকশন। মুরসালিন কি মালটা নিয়ে আসতেছে, যেটা এখন লাইন করা হবে। আপনারা লাইভটা স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, আমাকে দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হচ্ছে তার আগে আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি আমি আপনাদের, আপনার লাইভটা স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা জানান, ঠিক আছে? দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই লাইভ স্ট্রিমটা দেখতেছেন তাদের হচ্ছে সুস্বাগতম। এটা হচ্ছে হুটহাট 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 একটা লাইভ। হ্যাঁ, কার্ডের এই টাইম দিয়ে দিচ্ছি, এইটা স্ক্রিনশট দিয়ে রাখবেন অবশ্যই যারা একদম অথেন্টিক সোর্স খুঁজতেছেন। মোহাম্মদ শাহিন আলম বড় ভাই, zero one six zero zero seven six seven three four, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নম্বর। মোহাম্মদ শামীম ছোট ভাই zero one six two zero সাতষট্টি ষাট অষ্টআশি। জুনায়েদ আল হাবিব বোরকা বাজার, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি বরকার প্রস্তুতকারক এবং পাইকারি বিক্রেতা ও সরবরাহকারী। ইউটিউব, ফেসবুক, টিকটক হচ্ছে জুনায়েদ বোরকা বাজার। অনলাইন বোরকা শো হচ্ছে ফেসবুক পেজ জুনায়েদ কমপ্লেক্স, উত্তর রাজাশন, ডেল্টা উত্তর পাশে, রাজাশন, সাভার, ঢাকা। মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে আমাদের সাথে সরাসরি সরাসরি যোগাযোগ করবেন, ঠিক আছে? আর এই হচ্ছে mister Tuhin Ahmed, zero one three zero three তিরানব্বই উনচল্লিশ সাতষট্টি, এটা হচ্ছে আমার টেলিগ্রাম নম্বর, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর বিকাশ, আচ্ছা আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six eight one zero six zero seven six seven. সার্ভাসের জন্য গুড নিউজ, এক বাই এগারো Chowringhee super market, second second floor, Savar assistant, Savar, Dhaka. এটা হচ্ছে আমার হোলস মানে রিটেল শোরুম। আর এই যেটা যেখান থেকে লাইভ নিয়ে আসে এটা হচ্ছে সরাসরি পাইকারি, একদম সরাসরি পাইকারি, একদম অথেন্টিক সোর্স, একদম অথেন্টিক সোর্স থেকে আপনারা বরকা পারচেস করতে পারবেন সমগ্র বাংলাদেশ এবং সমগ্র বিশ্ব থেকে, ঠিক আছে? তো এখন মোরসালিন কি কাজ চলতেছে তোমার হাতে?
আমাদের জাফরান জুমের কাজ চলতেছে লেস।
জাফরান জুম আমি দেখাই দিচ্ছি, স্যাম্পল একটা নিয়ে আসো, মানে এখন যেটা লাইনে চলতেছে আর কি। এখন আমি কাটিং সেকশনে কাটিং টেবিলে উপরে বসে আছি, ঠিক আছে? আপনাদের কারো কোনো ইনকোয়ারি, কারো কোনো কোশ্চেন থাকলে সরাসরি আস্ক করতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন যে তুহিন ভাই কেমনি কি করা যায়, আমি নতুন শোরুম দিচ্ছি।
আমার বাজেট অল্প, আর যারা তো রেগুলার নিচ্ছে দেশ এবং দেশের বাইরে তারা তো নিতেছে। কিছুদিন আগে দিলাম আমরা স্যাম্পল হিসাবে জার্মানিতে দিলাম কিছু প্রায় দুশো বিশ স্যাম্পল, ঠিক আছে। এখন হচ্ছে কি চলতেছে বললাম জাফরান জমির, এই যে কালার, এই দেখেন এত সুন্দর সুন্দর কালার দেখেন।
জাফরান জুম কালার আছে অনেক, নয়টা কালার।
কি কালার এটা? তুমি কালারগুলো বলো।
জলপাই কালার,
আপনি লাভ লাইটটা স্পষ্ট কিলা দেখতে পাচ্ছেন কিনা দেখতে পাচ্ছেন।
লাইট কলিজা,
এটা কি কালার? এটা এটা হচ্ছে জলপাই, আর এটা এটা তামা কালার বলে এটাকে, ঠিক আছে।
জলপাই, তামা কালার, লাইট কলিজা বলে, peach colour, black colour,
তারপরে যেটা পেস্ট কালার দেখেন dear viewers. তারপরে এটা হচ্ছে black colour, wow black colour so elegant, black colour so beautiful. এটা হচ্ছে আপনার টরি কালার বা সি গ্রিন কালার, তামা কালার।
খয়েরি কালার, সি গ্রিন, তামা কালার,
হ্যাঁ, তারপর একটা আছে যেটা, এটা কি কালার? এটা হচ্ছে মাস্টার ইয়েলো বা অরিজিনাল কাঠালি কালার, ঠিক আছে।
মাস্টার ইয়েলো,
স্যাম্পলটা আনো, আমি দেখাই দিতেছি।
পানি কালার।
এটা হচ্ছে পানি কালার, কালারের শেষ নাই, ঠিক আছে। কালার আছে unlimited colour, unlimited colour colour আছে, ঠিক আছে। আমি সরাসরি দেখাচ্ছি, স্যাম্পল আসতেছে, ঠিক আছে। স্যাম্পলটা নিয়ে আসো তো। আচ্ছা, আয়রন আমি নিয়ে যাচ্ছি আপনাদের, সরাসরি আয়রনে নিয়ে যাচ্ছি। কথা হতো ইয়ের সাথে,
আচ্ছা আচ্ছা,
রিসিভ কর, রিসিভ কর। এই দেখি আয়রনটা, এই আয়রন হয়েছে। এই যে এই ওয়াও প্রোডাক্ট আমি আপনাদের এতক্ষণ যত কালার হয়েছে দেখাও। এই দেখেন, গান পজ দাও না, মিউজিক আর রেস্টিকেট দিয়ে দিবে। এই দেখেন ডিয়ার ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে নিচে ধর একটু। এই দেখেন, এটা একদম অসাধারণ একটা প্রোডাক্ট মেডাস
রে
হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে জাফরান জুমের ভিতরে, হাতা ঢোকাও ভিতরে, এই যে একদম অরিজিনালের ভিতরে, একদম সেই সেই, ঠিক আছে, একদম সেই ভিতরে।
সেই চেহারা পাঠো
এই দেখেন, এটা হচ্ছে আমাদের আহ
ইউনুস
ইউনূস সরকার আমাদের বারবার দরকার। এটা হচ্ছে কি চলতেছে, এটা
এটা ভাই তিন লেস কোটি।
তিন লেস কোটি চলতেছে এটা, দেখেন
আর মাল্লা দেখা
মালটা আমি দেখতে হবে।
সুন্দর ভাই দেখাও ইমরান, ও কাজ করুক। এই যে একটু নিচে ধরো, বড় নিচে ধরো, একটু নিচে ধরো, নিচে নিচে লাইটের সাথে ধরো তো লাইটটা ইমরাজ দে। এই দেখেন ডিয়ার ভিউয়ার্স, এই যে নিচে ধর, নিচে ধর একটু নিচে, এই যে হ্যাঁ, এটা কালার দেওয়া যাবে তিন থেকে চারটা। এটা হচ্ছে কলিজা কালার, ঠিক আছে, কলিজা কালার, এটা হচ্ছে আপনার কলিজা কালার। হাতা ভিতরে ঢুকাই দাও, তিন লেয়ারের ডাবল পাটের কোটি, এটা কালো কলিজা, ঠিক আছে। এই যে এগুলো সব হচ্ছে আমাদের নিজস্ব এমব্রয়ডারি মেশিনের মেডাজ এটা, ঠিক আছে। আর এটা হয়েছে না কি? আচ্ছা দেখাই দিয়েছি, সব দেখাচ্ছি। এই যেটা নিচে ধরো ইমরান, এটা ধরো তো, এন্দারা এন্দারা এন্দারা, এটা হচ্ছে আমাদের আয়রন সেকশন এটা, ঠিক আছে? একটু নিচে ধরো, একটু নিচে ধরো। হ্যাঁ, হয়তোবা লাইটের রিফ্লেকশন কারণে একটু অন্যরকম দেখাচ্ছে এটা, ঠিক আছে? এখানে দাঁড়া ইমরান, অন্য যা তো লাইটের পুরোটা ভিউটা আসতেছে। তোমার তো কি এ ও এটা চলতেছে খিমার। এই যে একটু নিচে যাও। হুম, এই যে এটা হচ্ছে আপনার জুম কাপড়ে, ঠিক আছে? এই লেসটা স্টোনটা একদম লেটেস্ট, এখনো মার্কেট আউট হয় নাই। এই লাইভের পর ইনশাল্লাহ মার্কেট আউট হয়ে যাবে, ঠিক আছে? একদম লেটেস্টের ভিতরে এটা। এটা কিন্তু আপনার শিলানো, প্রত্যেকটা হচ্ছে শিলানো এগুলা, ঠিক আছে? এই দেখেন একটা খিমার দেখাই দাও তো, এটা গাই দাও,
আইলা ভাইয়া,
একটা খিমার দেখাই দাও। এই যে খিমার চলতেছে এখন, দেখেন আপনারা অথেন্টিক সোর্স থেকে two likes Ahmed Afan, two likes জাজাকাল্লাহ ভাই, আপনি আমার বুকে আসুন, আপনি আমাকে দুইটা লাইক করছেন, ঠিক আছে? রেসকারটা দেখাই দাও খিমারের। আমাদের আমাদের হচ্ছে বিশাল স্পেসের কারখানা একদম, ঠিক আছে? এই যে আমাদের সাথে কোলাবোরেশন করতেছে ইমরান, ঠিক আছে? আর এই যে এটা চলতেছে মুরব্বিল, এটা মানে বারো মাস ক্লাসিক্যাল, ঠিক আছে?
এই মরবেলা এই ভাই, নাম কিন্তু হলো শফিকুল।
শফিকুল আয়রন করতেছে, দেখো। হ্যাঁ শুনতে পাবে আয়রন। এই যে একটা মাস্টার রোলটা নেই তো ইমরান, মাস্টার রোল নেই, এই লেসটা মাস্টার রোলটা নেই।
এই যে তুই ভাই,
এর কালার দেওয়া যাবে দশ থেকে পনেরোটা কালার দেওয়া যাবে, এটা এটা দশ থেকে পনেরোটা কালার দেওয়া যাবে। এই যে পিছিয়ে যা, একটু একটু পিছিয়ে যা, পিছিয়ে যা, একটু পিছিয়ে যা। হ্যাঁ এই দেখেন, এই যে এটা দশ থেকে পনেরোটা কালার দেওয়া যাবে। আর অবশ্যই আমার
তোমরা পাতা বানাই, এই যে পাতা বানাই,
আমার ইউটিউবে যারা নতুন তাদের কাজটা কি জানেন?
তোমরা পাতা বানাই, এই যে
তুহিন ভাইকে কি করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন।
পাতা বানাই, পাতা বানাই,
পারবেন না? হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ পারবেন।
এই যে আরেকটা,
এই যেটা এই স্টোন লাগাচ্ছে দেখেন,
এটা ভালো মতো পাতা না।
হুম এটা হচ্ছে কিভাবে স্টোন লাগাবে, এই স্টোন আমার যেখানেই হবে, ঠিক আছে? এই যে আপনারা চাইলে যে কোনো ভাবে যেইভাবে আপনারা যদি চান সরাসরি আমাদের সাথে কাস্টমাইজ করে বোরকা নিতে পারবেন, নিজের মন মতন করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আমাদেরও নিজস্ব অথেন্টিক প্রোডাক্ট মডেল আছে শত শত রকমের। এই যেগুলো কমপ্লিট, এই দেখেন, এই যে এগুলো সবই কমপ্লিট। হ্যাঁ এগুলা সবই কমপ্লিট। এই যে খিমার এগুলা, এই দেখেন, এই যে কমপ্লিট এটা। ইমরান এই দেখেন রেমোটা দেখাও, এটা হচ্ছে আমাদের সুইং সেকশন, নিচে ধরো, এটা কালার দেওয়া যাবে আপনার আনলিমিটেড, আট থেকে দশটা কালার দেওয়া যাবে। এটা হচ্ছে রেনবো, ইরানি রেনবো। আতা ভিতরেই করো, ইনার ইন করো, এই দেখেন, এই যে, ঠিক আছে, এই যে। তারপর একটি দেখা দাও, ওই যে এই যে ওই প্রোডাক্টটা দেখা দাও একটা লেস এক কুচি, এটারও কালার দেওয়া যাবে আপনার আট থেকে, এটা ডলার ছাড়াই দেখাও, সমস্যা নাই।
বলা হয় না তুমি ভাই।
নিচে ধরো, একটু নিচে করো, এটাও কালার দেওয়া যাবে আট থেকে দশটা, ছয়টা বোতাম দেওয়া আছে। দেখি হাতা, হাতা দেখাও, হাতা ইট হবে যেরকম, ঠিক আছে। তো অবশ্যই আমার সাথে, তো আমার সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন।
ওই যে সেলাই, ওই যে সেলাই, ওই যে জিল্লু ভাই।
এটা সরাই।
হ্যাঁ, নাম কিন্তু জিল্লু।
হুম, জিল্লু ভাই কি প্রোডাক্ট আপনার হাতে? এই দেখেন, এই যে, হ্যাঁ, এই দেখেন, এই যে কাজ করতে পারে, যাইব না অনেক। এই দেখেন জিল্লু ভাই, হ্যাঁ, কাজ করুক না, যেমন আছে। এই দেখেন, এই যে আমি খুলনা থেকে, আপনি কোথা থেকে? হ্যাঁ, আমার ভাই হচ্ছে সাভারে। ডেসক্রিপশনে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এটা ধরো তো, এই যেটা, এটা নাও, ঠিক আছে ভাই। আমি সাভার থেকে, হ্যাঁ সাভার থেকে। এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন, এটা হচ্ছে আমাদের একদম অথেন্টিক সোর্স জায়গা থেকে। এই যে মডেল তো নাই, দেখেন এই যে রেনবো করতেছে।
একবার কি খবর?
হুম, এই দেখেন, এখন জানো, হ্যাঁ কাজ কাজ করতে, হ্যাঁ এই দেখেন সরাসরি দেখেন, ঠিক আছে। যা অফিসটা ক্লিয়ার করেন সুন্দরভাবে করেন, ঠিক আছে।
হ্যাঁ, প্রথম সেলাই ওই আলামিন ভাই এক কুচি সেলাই
আচ্ছা আলামিন ভাই, আপুর কাছে কি প্রোডাক্ট?
ছয় কুচি ভাইয়া।
ছয় কুচি, ছয় কুচি কোনটা আছে এখানে?
না, কেবলমাত্র ধরছি।
ছয় কুচি,
হয়, এক কুচি, এক কুচি।
এক কুচি, যাই হোক।
ওই
এই দেখেন হুম আলামিন ভাই,
এক কেজি ছয় কেজি।
আলামিন ভাই চেহারাটা দেখান।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ
আমারটা দেখান, আমি তো লোকমান হাজির মতো দেখা যাচ্ছে।
এই যে দেখেন,
না না, কবিরাজ কবিরাজ আমাদের কবিরাজ।
না না সমস্যা নাই আপু, সানজিদ আপু, এই দেখেন, হ্যাঁ সমস্যা নাই।
ওই যে কিন্তু জাগো, ওই যে জাগো, এই যে
এই দেখেন কাজ চলতেছে। যাদের এটা দেখাই দিত তো, এই ইটা খায়রুল ভাই কত পিস দিছে এটা?
এটা হচ্ছে জাফরান জুমের। হ্যাঁ, যাদের পাইকারি লাগবে, এটা কোথায়? হ্যাঁ, বিডি সেভেন্টি ওয়ান মিনাস, এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে সাভারে। এটা আমি আবার লাইভ লোকেশন দিয়ে দিচ্ছি আমি আপনাদের, ঠিক আছে?
আরে বাইরে
এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে আপনার এই যে জুনায়েদ কমপ্লেক্স, উত্তর রাজাশন, ডেল্টার উত্তর পাশে রাজাশন, সাভার, ঢাকা। এটা হচ্ছে সাভারে ভাই। এই স্ক্রিনশট দিয়ে এটা সুন্দর করে রাখেন, এই স্ক্রিনশট দিয়ে এটা ই করে রাখেন। যাদের পাইকারি লাগবে সরাসরি সরাসরি যোগাযোগ করেন ভাই, ঠিক আছে? আমাদের হচ্ছে বিশেষ বিশাল ম্যানুফ্যাকচারিং, এই বিশাল ম্যানুফ্যাকচারিং কারখানা আমাদের, ঠিক আছে?
ভাই
প্রায় সাত সাতাশশো স্কোয়ার ফিটের মতো, ঠিক আছে?
কাটতে ভাই।
আমি এখন দেখাবো হচ্ছে আপনাদের কাটিং এ দেখাবো, কাটিং এ ওই যে মডেলটা দেখলেন না, ওই সে মডেলটা আমি এখন দেখাবো, ঠিক আছে? একদম সব ওয়াও ওয়াও কালার। অবশ্যই যাও, একটা প্রোডাক্ট দেখাবো, যা রেডি কর, তাহলে একটা মাল বসে রাখ নতুন।
ও যাইতেছে যাইতেছে
এই দেখেন, এই যেটা দেখেন, এই যে রে এত সুন্দর কালার কে এগুলা, মনে হয় সব একদম মাখন, ঠিক আছে? ওকে রেখে দিচ্ছি ভাই, ঠিক আছে? যদি যাদের পাইকারি বরকার একদম অথেন্টিক সোর্স থেকে কারখানা খুঁজতেছেন, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। যে মডেলটা দেখছেন এটা হচ্ছে জাফরান জুমের, এটা হচ্ছে অরিজিনাল জাফরান জুম। হ্যাঁ, বাজারে অনেক রকমের জাফরান জুম আছে, এটা হচ্ছে একদম অরিজিনাল, ঠিক আছে? দেখছেন কালার, কালার দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, মাথা ঘুরাবে, ঠিক আছে? চক্কর দিবে। এই দেখেন কালারগুলো এত সুন্দর সুন্দর আসছে। হুম, এই দেখেন
নয়টা কালার।
নয়টা কালার আছে আপাতত, নয়টা কালার আছে, ঠিক আছে?
যে জাগবে আর একটা কালার কাটায়
এই একটা কালার কাটতেছে। আর এই যেখানে রুল লেখা রয়েছে দেখেন, আনলিমিটেড রুল আছে, প্রিন্ট আছে, এক কালার আছে, ঠিক আছে?
প্রিন্টের আছে।
এই যে কিভাবে লেয়ার দিয়ে কাটতেছে দেখেন। যাই হোক, আমার ইউটিউবে যারা নতুন তারা কি করবেন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। এখন আমি আপনাদের দেখাবো হচ্ছে আরেকটা সাইট, আমার অফিসিয়াল সাইট জুনায়েদ আল হাবিব বোরকা বাজার, এটা হচ্ছে অফিসিয়াল সাইট। আহমেদ আফফান, আমি খুলনা থেকে, আপনি কোথা থেকে ভাই? আমাদের হচ্ছে রাজাসন, রাজাসন ডেল্টা মোড়, সাভার বাস স্ট্যান্ডে আসলেই আমাদের কারখানা পেয়ে যাবেন, সব একদম নিজস্ব ম্যানুফ্যাকচারিং কারখানা পেয়ে যাবেন, ঠিক আছে? আমাদের এই যে কারখানা পেয়ে যাচ্ছেন। এখন আমি আপনাদের দেখাবো হচ্ছে আমার অফিসিয়াল সাইট দেখাচ্ছি আমি আপনাদের, ঠিক আছে? লোক আর অনেক আছে, দেখেন বিশাল কারখানা। হ্যাঁ, It's official site.
ওরে কইছি আমি টাকা দে।
এই যে যে এই দেখেন,
ভাই এটাও ছোট সাইজ।
এই কালেকশন দেখেন।
ও আচ্ছা আচ্ছা, তাহলে একটা কাজ করেন, ওই বোতাম মালটা দেখান, বোতাম মালটা,
হুম,
আচ্ছা দেখাচ্ছি।
বোতাম মালটা দেখান।
হ্যাঁ, এই যে এটা।
আর এটার মধ্যে কালার দেখান, এগুলোর মধ্যে কালার দেখান।
এই যে অর্ডার রাখতেছে, এই দেখেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।